হ্যালো গাইজ কি অবস্থা সুপারিশ আজকে আমি আপনাদেরকে শিখাবো অডিও এডিটিং অডিও কেন এডিট করবেন ভিডিওর মধ্যে যদি কোনো একটা গান বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে ভিডিও আপলোড করলে সেখানে কপির চলে আসে সেটা ইউটিউব বলেন ফেসবুক বলেন টিকটক বলেন এমনকি আমরা যারা ভিডিও আপলোড করি পর্যন্ত সমস্যাটা আসতেছে কপিরাইট ফ্রি গান মিউজিক আছে তবে সেগুলো ইউজ করার মত না আমাদের যে পছন্দের গান মিউজিক গুলো আছে সেগুলো ইউজ করলে কপিরাইট আসে তো আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কোনো গান বা যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক এডিট করে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন সেটা ইউটিউব বলেন ফেসবুক বলেন টিকটক বলেন এমনকি ক্যাপকার্ডও ওকে অডিও এডিট করার জন্য আমরা ক্যাপকার্ড অ্যাপসটি ইউজ করব আপনাদের কাছে না থাকলে অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন ডাউনলোড করার পরে ওপেন করবেন ক্যাপকার্ড অ্যাপসটি ওপেন করার পরে নিউ প্রজেক্টটি ক্লিক করবেন এরপরে যে গানটা অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এডিট করবেন সেটা সিলেক্ট করবেন সিলেক্ট করার পরে অ্যাড এ ক্লিক করবেন আমি তোমাকে করে রাখতে ওকে এটা হচ্ছে originer গান এটাকে এডিট করবে এডিট করার জন্য প্রথমে ভিডিও থেকে অডিওটা আলাদা করতে হবে সেটা করার জন্য ভিডিও লেটাব ক্লিক করে এখান থেকে টুলস গুলো বাম দিকে সরে একটা অপশন দেখবেন স্টাক অডিও এই অপশনটা মধ্যে ক্লিক করবেন তারপর অডিওটা আলাদা হয়ে যাবে এরপর অডিও লেটার উপর ক্লিক করবেন তারপর নিচে টুলস গুলো একটু বাম দিকে একটা অপশন দেখবেন স্পিড নামে এই অপশনটার মধ্যে ক্লিক করবেন এরপরে এলাইনটা হালকা কমিয়ে জিরো পয়েন্ট নাইন এক্স রাখবেন এরপরে উপরে অথবা নিচে একটা অপশন দেখবেন কি পিস এই অপশনটা অন করে দিবেন এটা অন করলে কি হয় এই যে অডিওটা আছে সেটার কন্টো চেঞ্জ হয়ে যাবে ওকে এখানে আরো কাজ বাকি আছে এখান থেকে টিকা অ্যাকাউন্টার মধ্যে ক্লিক করে ব্যাক আসবেন এরপরে ফিল্টার অপশনটার মধ্যে ক্লিক করবেন এরপরে এই বয়েস ফিল্ডার থেকে একটু নিচে নামার পরে দেখবেন মাইক হক এই ফিল্টারটা পেয়ে যাবেন তো এই ফিল্টারটার উপর ক্লিক করবেন তারপর একজেসি ক্লিক করবেন মানে এই ফিল্ডারটার উপর আবার ক্লিক করবেন তারপর এগুলো হালকা হালকা বাড়িয়ে দিবেন এখন আমাদের অডিওটা মতো হয়ে গেছে তো এই অডিওটা যদি আপনারা ভিডিওতে ইউজ করলে কখনো কপিরাইট স্ট্রাইক বা ক্লিম আসবে না যে কেন ইউজ না কেন এখানে আরেকটা ওয়ে আসছে স্পিডে যাওয়ার পরে এটা বাড়িয়ে দিবেন মানে বাড়িয়ে দিবেন অতটুকু ওয়ান পয়েন্ট ওয়ান এক্স গর বাড়াবেন তো টি উপরে টিকে ক্লিক করে ব্যাগ আসবেন ব্যাগ আসার পরে আবার ফিল্টারে যাবেন ফিল্টারে যাওয়ার পরে এখন হচ্ছে এই ফিল্ডারটা ইউজ করবেন ওকে এরপরে স্পুটে ক্লিক করবি যেটা স্পুট করে আপনি যেখানে ইউজ করতে চান সেখানে ইউজ করতে পারবেন আশা করি কপিরাইটের সমস্যাটা আসবে না